যে বিদ্যুৎ প্ল্যান্টে আগুন লেগেছিল এবং কি যেই পুরো পরিত্যক্ত যে জিনিসগুলোর আসলে ক্ষতি হয়েছিল, আসলে সে ক্ষতির যে মালামালগুলো আছে সেগুলো কিন্তু সিলেট সিটি কর্পোরেশনের যে নগর ভবনের যে গাড়িগুলো আছে, যারা সিলেট সিটি কর্পোরেশনের নিয়োজিত যারা আছে তারা কিন্তু সেই মালামালগুলো নিয়ে যাচ্ছে। আমরা কিন্তু সিলেট সিটি কর্পোরেশনের গাড়ি দেখতেছি একের পরে এক কিন্তু লোড করে তাদের একটি নির্দিষ্ট জায়গায় নিয়ে এগুলা রাখা হচ্ছে এবং কি আরও অসংখ্য গাড়ি রয়েছে পিছনে, যেমন 1.5 থেকে 2 লক্ষ মানুষের এখনো বিদ্যুৎ পৌঁছে নাই এখনো মানুষের কাছে, যেহেতু কাজ করতেছে, খুবই শীঘ্রই হয়তো বিদ্যুৎগুলো চলে যাবে। এবং কি এটার জন্য মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী কিন্তু একটা বিবৃতি দিয়েছেন, যেমন কিভাবে একটা ফায়ার স্টেশন দেওয়া যায় এই আশপাশেই, এটা নিয়ে উনি কথা বলবেন এবং কি এটা নিয়ে উনি সরকারের উচ্চপদস্থ কর্মকর্তার সাথে জানাবে।
না, এখন বিষয়টা হলো যে সকালে আপনারা জানেন এখানে স্পার্কিং থেকে আগুন লেগেছিল এবং ফায়ার সার্ভিস, পুলিশ, তারপরে আনসার, পিডিপি, তারপরে আমাদের সিটি কর্পোরেশনের সবার সম্মিলিত এবং লোকাল যারা কমিউনিটি তাদের সম্মিলিত প্রচেষ্টায় যে আমরা রক্ষা পেয়েছি। পরবর্তীতে আমি এসেছিলাম, এসে ভিজিট করে নির্দেশনা দিয়েছিলাম এটাকে ক্লিয়ার করার জন্য ওয়েস্টেজগুলা। এবং আমাদের সিটি কর্পোরেশনের team, waste management team is working on it এবং এটা ক্লিয়ার করে তারা চলে যাবেন।
এবং কি এই যে তালতলা থেকে ফায়ার সার্ভিস আসতে কিন্তু অনেক লেট হয়।
হ্যাঁ,
আপনি একটু আগে একটা বক্তব্য দিয়েছিলেন, যেমন এই জায়গায় কত শীঘ্রই একটা ফায়ার সার্ভিস
এটা তো বুঝেন একটা প্রসেসের বিষয়টা, আমি বললেও তো এটা তো এটা আমার পক্ষ থেকে বলে আমরা প্রস্তাবনা দিব এবং আমি গিয়ে দেখা করব, প্রয়োজনে মাননীয় প্রধানমন্ত্রীর সাথে দেখা করে, যেহেতু এটা কেপিআই এবং অনেক গুরুত্বপূর্ণ জিনিস এই অঞ্চলে আছে, যেমন শাহজালাল বিশ্ববিদ্যালয়, আমাদের মেরিন একাডেমি, তারপরে জেল এবং এই কয়েকটি ওয়ার্ড এই অঞ্চলে কোনো ফায়ার সার্ভিস স্টেশন নেই। তো আমরা এটাকে যাতে তড়িৎ গতিতে এটা করা যায় এটা নিয়ে আমরা এটার জন্য আমরা কাজ আগামীকাল থেকে শুরু করব ইনশাল্লাহ, এবং আমরা যাতে হয় যত তাড়াতাড়ি হয় এটার জন্য আমরা সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাব।
2022-এ কিন্তু পানি উঠে গেছিল, এটাকে ডেভেলপ করার মতো কিছু সিদ্ধান্ত আপনারা
আচ্ছা, এটা নিয়ে আমরা তো ওয়াটার লগিং নিয়ে আমরা কাজ করছি, আমাদের ইন্টারন্যাশনাল এক্সপার্টিসদের সাথে কথা বলছি, আমাদের সাস্ট শাহজালাল বিশ্ববিদ্যালয়ের ইঞ্জিনিয়ারিং টিম, বুয়েট, আমাদের ইঞ্জিনিয়ারিং টিম এবং ওভারসিজ সব মিলেই সম্মিলিতভাবে আমরা আসলে এটা নিয়ে আমরা কাজ করছি ইতিমধ্যে।
মাননীয় মেয়র মহোদয়, এই যে আগুন নিয়ে ঘটনাটি, এটির ব্যাপারে কোনো তদন্ত কমিটি আপনারা ইতিমধ্যে গঠন করেছেন কিনা?
বিষয়টা হলো এটা তো আসলে স্পার্কিং থেকে একটা ঘটনা, এরকম ঘটনা তো ঘটতেই পারে। তো যেহেতু জানমালের কোনো ক্ষতি হয় নাই, তবে প্রিকশনের জন্য যে ভবিষ্যতে যে কারণে আমরা এটা ক্লিন করাচ্ছি, যে কারণে সমস্ত যে গাছ এগুলা কেটে দেওয়ার জন্য প্রত্যেকটা বিষয়ে আমরা এটাকে আরও মনিটরিং করবো। আমি এক সপ্তাহের কথা বলেছি, আমি আশা করি কালকের ভিতরেই সব ক্লিন হয়ে যাবে।
সিলেট সিটি কর্পোরেশনের কতজন মানুষ আজকে কাজ করতেছে পরিষ্কার?
এখন এই মুহূর্তে 30 জন, আগে আরো বেশি ছিল, আরো 30 জন, আরো প্রয়োজনে আমাদের আরো লোক আসবে।
এই ময়লাগুলো কি আজকের ভিতরে সরানো সম্ভব?
তারা সন্ধ্যা পর্যন্ত, কারণ রাত্রে এই কাজগুলো সেফ হবে না। আমাদের যারা এখানে আমাদের কর্মীরা, আমাদের সহযোদ্ধারা কাজ করছে, তো তাদের সেফটির বিষয়টাও আমাদের দেখতে হবে। আমরা আজকে যতক্ষণ দেখা যাবে আধারের আগ পর্যন্ত কাজ করবে, আর সকাল থেকে কালকের থেকে তার কাজ শুরু করবে। আমার মনে হয় কালকে বিকাল পর্যন্ত শেষ হয়ে যাবে।
আমরা আগে লক্ষ্য করতাম ফায়ার সার্ভিস ইউনিটে যারা আছেন তারাই যে কোনো স্পটে গিয়ে কাজ করতেন, সহযোগিতার জন্য তেমন কাউকে পেতেন না। এখন আমরা যেখানে যে ধরনের দুর্যোগই শুনি, ফায়ার সার্ভিসের পাশাপাশি সিলেট সিটি কর্পোরেশনের যারা সেবক আছেন সহযোগিতা করেন এবং সকালে।
এটাই তো আমাদের যে টিম, এবং আপনারা এখন সব জায়গায় তাদেরকে পাবেন এবং তারা অত্যন্ত আন্তরিক, এরা আমাদের সিলেটেরই সন্তান। তারা এটাকে শুধু তাদের জব হিসাবে তারা দেখে না। এখন আমরা চাচ্ছি এটাকে মানব সেবায়, যে আমাদের সন্তানরা, এরা সব ইয়াং, এদেরকে আপনারা সব জায়গায় এখন পাবেন, আমাকেও পাবেন, আমাদের সর্বস্তরের কর্মকর্তারা পাবেন। কারণ সিলেটটা তো আমাদের, এই শহরের সৌন্দর্য, মানুষ রক্ষা, মানবতার জন্য কাজ করা, সবকিছু তো আমাদের। এজন্য এরা জাস্ট যে তারা চাকরির জন্য চাকরি করছে না, তারা এটা মানবিক দৃষ্টিকোণ থেকে তারা এই শহরকে সুন্দর রাখার জন্য তারা কাজ করছে।
ধন্যবাদ আপনাকে।
অসংখ্য ধন্যবাদ।
কতটুকু সময়, কতটা গাড়ি হয়তো পরিত্যক্ত মালামাল টানাটানা করে?
এটা আমাদের 6টা গাড়ি আছে, আর একটা হইলো ইয়ের জন্য ওই যে এসকেভেটার একটা আছে, ওগুলা আমরা তো এই 6টা গাড়ি মোটামুটি এখন পর্যন্ত প্রায় 7 8 2টা তিনবার ট্রিপ দিয়ে দিছে। মানে আমার নাম মুফাসসির।
আপনার নাম? মুবাজ্জেল। কোন পোস্টে আছেন আপনি?
জি জি, আমি বর্তমানে সুপারভাইজার। জি জি জি, ওকে।
ধন্যবাদ আপনাকে।
যেমনটি জানিয়েছিলাম, মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী কিন্তু ইতিমধ্যে দুইবার এসেছেন এবং কি উনি খোঁজখবর নিচ্ছেন সার্বিকভাবে কি পরিস্থিতি এটাও উনি দেখাশোনা করতেছেন। ওনার যে টিমের যারা আছেন এবং কি সিলেট সিটি কর্পোরেশনের যারা দায়িত্বশীল যারা আছে তারা কিন্তু এখন পর্যন্ত কিন্তু এই কাজস্থলে রয়েছে, যে জায়গায় অগ্নি ঘটনা ঘটে আর কি ফায়ার বিদ্যুৎ প্ল্যান্টে আগুন ধরে যায়, সেই আগুন
হ্যাঁ, সুপ্রিয় দর্শক, আমরা আসলে কথা বলছিলাম সিলেট সিটি কর্পোরেশন মেয়র।
মেয়র কিন্তু এখন গাড়িতে উঠে যাচ্ছে, আমরা দেখানোর চেষ্টা করছি। উনি খুব তৎপর আছে এবং কি উনি সব সময় খোঁজ নিচ্ছেন, যেমন কোন সময় কি অবস্থা হয় উনি কিন্তু সব সময় খোঁজ নিচ্ছেন। এবং কি আমরা দেখতেছি যেমন মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী কিন্তু এই এলাকাবাসী যেরকম খোঁজ নিচ্ছে, সিলেটবাসী যেরকম খোঁজ নিচ্ছে, এরকম কিন্তু যেই অগ্নিঘটনাটি হয় সেটারও কিন্তু খোঁজ নেওয়া হচ্ছে। উনি সব দিকে তৎপর আছে।